সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে দেখতে আমরা পদার্পণ করেছি দুই হাজার ছাব্বিশ সালে। নতুন বছরের শুরুতেই আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কিছু গুরুত্বপূর্ণ ক্যাটফিশ জাতীয় মাছের পোনা সম্পর্কিত তথ্য। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা জানেন বর্তমান সময়ে নোনা টেংরা, দেশি শিং ও ভিয়েতনামি কই মাছ চাষের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এই মাছগুলো মূলত ক্যাটফিশ জাতীয়, দ্রুত বর্ধনশীল এবং তুলনামূলকভাবে কম ঝুঁকিতে লাভজনক চাষ করা যায়। বর্তমানে আমরা আমাদের নিজস্ব হ্যাচারিতে উন্নত ও নির্বাচিত ব্রুড থেকে নোনা টেংরা, দেশি শিং ও ভিয়েতনামি কই মাছের রেণু, ধানি ও বিভিন্ন সাইজের উন্নত মানের পোনা উৎপাদন করছি। উৎপাদন প্রক্রিয়ায় প্রথমে ব্রুড মাছ থেকে ডিম সংগ্রহ করে নির্দিষ্ট নিয়মে মিক্সিং ও ফার্টিলাইজেশন সম্পন্ন করা হয়। এরপর ডিমগুলো রাখা হয় হ্যাচিং ট্যাঙ্কে। কয়েকদিনের মধ্যে ডিম ফুটে বের হয় রেণু। এই রেণুগুলো পরবর্তীতে পুকুর বা নার্সারি ট্যাঙ্কে ছেড়ে সঠিক খাবার ও পরিচর্যার মাধ্যমে ধাপে ধাপে ধানি এবং পরে সবল ও স্বাস্থ্যবান পোনায় রূপান্তর করা হয়। নোনা টেংরা, দেশি শিং ও ভিয়েতনামি কই মাছের অন্যতম বড় বৈশিষ্ট্য হল এই মাছগুলো কম অক্সিজেনেও তুলনামূলকভাবে ভালোভাবে বেঁচে থাকতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করে দ্রুত বৃদ্ধি পায়। এছাড়া বাজারে এই মাছগুলোর চাহিদা ও বিক্রয় মূল্য সারা বছরই ভালো থাকে, যা চাষিদের জন্য একটি বড় সুবিধা। বর্তমানে আমরা সারা বাংলাদেশে নোনা টেংরা, দেশি শিং ও ভিয়েতনামি কই মাছের রেণু, ধানি ও পোনা সরবরাহ করছি। যারা রেণু ও ধানি নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও যারা কালচারের জন্য বড় সাইজের প্রস্তুত পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বারো মাসই ক্যাটফিশ জাতীয় মাছের পোনা বিক্রয় করে থাকি এবং অর্ডার কনফার্ম হওয়ার পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই সারা বাংলাদেশে নিরাপদে হোম ডেলিভারিও করে থাকি। আর যারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা দেখে শুনে ক্রয় করতে চান তারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছ ও নতুন তথ্য নিয়ে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।